গুড ইভিনিং বন্ধুরা, আজ 15 আগস্ট শুক্রবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আজ দেশ জুড়ে উদযাপন করা হয়েছে 79তম স্বাধীনতা দিবস। খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয় খেলার মাঠেও আয়োজন করা হয়েছে স্বাধীনতা দিবসের রাজ্যের কেন্দ্রীয় অনুষ্ঠান। রাজ্যের প্রতিটি জেলা সদরেও আয়োজন করা হয় স্বাধীনতা দিবসের অনুষ্ঠান। আজ সকাল 9টার সঙ্গে সঙ্গেই খানাপাড়া খেলার মাঠে জাতীয় পতাকা উত্তোলন করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এরপর মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে সম্বোধন করে ভাষণ শুরু করেন। ভাষণের শুরুতেই প্রতিটি সংগ্রামী যোদ্ধাকে স্মরণ করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, গোপীনাথ বরদলৈ, বিষ্ণুরাম মেধির পদাঙ্ক অনুসরণ করে আমি মুখ্যমন্ত্রী হওয়ার সুযোগ পেয়েছি। অসমবাসীকে দেওয়া প্রতিশ্রুতির সাফল্য আজ বাস্তবায়নের পথে। মেঘভাঙ্গা বৃষ্টির জেরে বিরাট বিপর্যয় জম্মু কাশ্মীরে। কিস্তওয়ার জেলায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 46। মৃতদের মধ্যে দুইজন সিআইএসএফ জওয়ান রয়েছেন বলে খবর। ইতিমধ্যে উদ্ধার কাজে যোগ দিয়েছে ভারতীয় সেনা। বেশ কয়েকজনকে ঘটনাস্থল থেকে উদ্ধার করা সম্ভব হয়েছে, তবে মৃতের সংখ্যা যে বাড়তে পারে তার আশঙ্কা রয়েছে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এখনও পর্যন্ত 167 জনকে উদ্ধার করা হয়েছে, যাদের মধ্যে 38 জনের অবস্থা আশঙ্কাজনক। হিমালয়ের অন্যতম তীর্থস্থান মা চণ্ডীর মন্দির মাচাইল মাতা যাত্রার সময়ে এই বিপর্যয় ঘটে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উপরাজ্যপাল মনোজ সিনহা এবং মুখ্যমন্ত্রী উমর আবদুল্লার সঙ্গে ফোনে কথা বলে পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর নিয়েছেন। প্রধানমন্ত্রী দুর্গতদের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং সব ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছেন। স্বাধীনতা দিবসের দিন সাত সকালে ভয়ঙ্কর বাস দুর্ঘটনা। লরির সঙ্গে বাসের ধাক্কায় মৃত বাসের 10 জন যাত্রী, আহত 35 জন। তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনা পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমানে জাতীয় সড়কের নলা ফেরিঘাটে ঘটেছে। আজ সকাল 7:30 নাগাদ দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে সজোরে ধাক্কা মারে যাত্রী বোঝাই বাস। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকালে দুর্গাপুরের দিকে যাওয়ার পথে ওই বেসরকারি যাত্রীবাহী বাস একটি দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে সজোরে ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শীদের দাবি, ট্রাকটি রাস্তার একপাশে দাঁড়িয়েছিল। বাসটির চালক নিয়ন্ত্রণ হারানোতেই এই দুর্ঘটনা ঘটে। পূর্ব বর্ধমানের 19 নম্বর জাতীয় সড়কের নলা ফেরিঘাট এলাকায় দুর্ঘটনার জেরে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, যাত্রীরা সকলেই বিহারের বাসিন্দা। বিহারের মতিয়ার থানা এলাকার চিরাইয়া সরসোয়া ঘাট এলাকার বাসিন্দা তারা। গঙ্গাসাগরে স্নান করতে পশ্চিমবঙ্গে এসেছিলেন ওই যাত্রীরা। স্নান শেষে বাসে বাড়ি ফিরছিলেন, তখনই ঘটে যায় ঘটনা। বাসে মোট পাঁচজন শিশুসহ 45 জন যাত্রী ছিলেন। আহতদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন ঘিরে বড় প্রতিশ্রুতি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বিজেপি ক্ষমতায় এলে ৫,০০০ টাকা করে ভাতা দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিলেন তিনি। ২০২৬ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন ঘিরে কাঁচরাপাড়ায় বিজেপির কন্যা বাঁচাও মিছিলে অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মিছিলের শেষে জনসভায় দাঁড়িয়ে তিনি ঘোষণা করেন, বাংলায় ক্ষমতায় এলে বিজেপি দলের শহীদ পরিবারগুলির দায়িত্ব নেবে। এছাড়াও রাজনৈতিক আন্দোলনে জেলে যাওয়া নেতাকর্মীদের মাসে ৫,০০০ টাকা করে ভাতা দেওয়া হবে। শুভেন্দুর কথায়, তৃণমূল সরকার যাদের মিথ্যা মামলায় জেলে পাঠিয়েছে তাদের প্রতি অন্যায় হয়েছে। আমরা ক্ষমতায় এলে মাসিক সংগ্রামী ভাতা দিয়ে সেই অবিচারের প্রতিকার করব। শহীদ পরিবারদের পাশে দাঁড়ানো তাদের নৈতিক দায়িত্ব। তিনি আরও বলেন, শুধু পরিবর্তন নয়, বদল হবে। যারা অন্যায় করেছে, সুদে আসলে সব ফেরত দিতে হবে শাসক দলকে। উল্লেখযোগ্যভাবে এই ভাতার প্রস্তাব নতুন নয়। ২০২৪ সালের লোকসভা ভোটের আগেও শুভেন্দু অধিকারী একই প্রতিশ্রুতি দিয়েছিলেন। বাংলায় বিজেপি ক্ষমতায় এলে মিথ্যা মামলায় জেলে যাওয়া আন্দোলনকারীরা মাসিক ৫,০০০ টাকা ভাতা পাবেন। তবে এবারের ঘোষণায় সেই প্রতিশ্রুতিকে আরও জোরালো করে শহীদ পরিবারদের দায়িত্ব নেওয়ার অঙ্গীকারও যোগ করলেন তিনি। জনপ্রিয় ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস অথবা ইউপিআই পরিচালনকারী সংস্থা National Payments Corporation of India দেশে ক্রমবর্ধমান আর্থিক জালিয়াতির মোকাবিলা করার জন্য আগামী ১ অক্টোবর থেকে সমস্ত পিয়ার টু পিয়ার অথবা P2P collect request পরিষেবা বন্ধ করার জন্য ব্যাংক এবং পেমেন্ট অ্যাপগুলিকে নির্দেশ দিয়েছে। কালেক্ট রিকোয়েস্ট অথবা পুল ট্রানজ্যাকশন ফিচারটি ব্যবহারকারীদের ইউপিআইয়ের মাধ্যমে অন্য গ্রাহকদের কাছ থেকে টাকা নেওয়ার অনুরোধ করতে দেয়। আর এই ফিচার্সের ব্যবহার করে প্রায়ই প্রতারকরা ব্যবহারকারীদের কাছ থেকে অসৎ উপায়ে টাকা লুট করে থাকে। বিগত ২৯ জুলাই National Payments Corporation of ইন্ডিয়ার পক্ষ থেকে জারি করা একটি সার্কুলারে বলা হয়েছিল, আগামী ১ অক্টোবর ২০২৫ থেকে ইউপিআইয়ের মাধ্যমে peer to peer collect request পরিষেবা আর পাওয়া যাবে না। এই প্রক্রিয়ার অনুমতি পাওয়া যাবে না। বর্তমানে একজন ইউপিআই ব্যবহারকারী প্রতি লেনদেনে অন্য ব্যক্তির কাছ থেকে সর্বোচ্চ ২,০০০ টাকা সংগ্রহ করতে পারেন। সফল পিয়ার টু পিয়ার ক্রেডিট লেনদেনের সংখ্যা প্রতিদিন সর্বাধিক ৫০টির মধ্যে সীমাবদ্ধ। উত্তরপ্রদেশে বিধানসভার বাদল অধিবেশনের মাঝে বিজেপির দুই বিধায়ক তর্কাতর্কিতে জড়ালেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রায় হাতাহাতির পর্যায়ে পৌঁছায় সেই পরিস্থিতি। যদিও দুজনকেই সরিয়ে দেন দলের অন্য বিধায়করা। অধিবেশন চলাকালীন বিজেপির দুই বিধায়কের এই কাণ্ড নিয়ে ইতিমধ্যে বিরোধীরা কটাক্ষ করতে শুরু করেছে।
ঘটনার সূত্রপাত কে আগে বলবেন এই বিষয়কে কেন্দ্র করে মথুরা বিজেপি বিধায়ক রাজেশ চৌধুরীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তারই দলের আর বারাণসী বিধায়ক সৌরভ শ্রীবাস্তব। এবার শেষ খবর। আজ স্বাধীনতা দিবসে লালকেল্লায় দাঁড়িয়ে দীর্ঘতম ভাষণ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আত্মনির্ভরতা, বিকশিত ভারত থেকে অনুপ্রবেশকারী সমস্যা, নানা ইস্যুতে সুর চড়ালেন প্রধানমন্ত্রী। তবে মোদির সেই ভাষণ শুনতে উপস্থিত থাকলেন না সংসদের দুই কক্ষের দুই বিরোধী দলনেতা। রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খার্গে দুজনেই আজ লালকেল্লায় গরহাজির ছিলেন। লালকেল্লায় সরকারি অনুষ্ঠানে না গিয়ে খার্গে কংগ্রেসের সদর দপ্তরে এবং রাহুল গান্ধী ইন্দিরা ভবনে স্বাধীনতা দিবস উদযাপন করেছেন। অবশ্য সোশ্যাল মিডিয়াতেও দুজনই দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সম্প্রীতির বার্তা দিয়ে রাহুল এক্স হ্যান্ডেলে লিখেছেন, এই স্বাধীনতার জন্য বহু দেশপ্রেমীকে আত্মত্যাগ করতে হয়েছে। আমাদের দায়িত্ব সত্য এবং ভ্রাতৃত্বের ভিতে এই দেশকে প্রতিষ্ঠিত করা। সবার হৃদয় যেন সম্মান এবং সম্প্রীতিতে পরিপূর্ণ থাকে, সেটাও আমাদের কর্তব্য। মল্লিকার্জুন খার্গে বলেছেন, আজকের দিনটা স্বাধীনতা, সুবিচার, সাম্যের আদর্শ মনে রাখার দিন। কিন্তু কেন স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে গেলেন না দুই শীর্ষ কংগ্রেস নেতা? দলের তরফে সরকারিভাবে কোনো কারণ দেখানো হয়নি। সূত্র অবশ্য বলছে, দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলনের জন্যই যাননি রাহুলরা। তবে রাজনৈতিক মহলের বক্তব্য, গত বছর আসন বন্টন কেলেঙ্কারির জন্যই এবার স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে গরহাজির ছিলেন তারা। আসলে আগের স্বাধীনতা দিবসে প্রোটোকল ভেঙে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে শেষের দিকের আসনে বসতে দেওয়া হয়েছিল। প্রোটোকল অনুযায়ী লোকসভা এবং রাজ্যসভার বিরোধী দলনেতা স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে প্রথম সারিতে বসার সুযোগ পান, কিন্তু রাহুলকে সেই সুযোগ দেওয়া হয়নি।